Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা চলে এসেছি রয় ব্রাদার্স জুয়েলার্সে। এই দোকানটি রয়েছে মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম চৌমাথা থেকে একদম সামনেই রয়েছে দোকানটি। এই দোকানটির অ্যাড্রেস হলো কালীবাড়ি বাজারের একদম পাশে। স্ক্রিনে দোকানের নাম্বার যাচ্ছে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া দোকানের নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমি দোকানের গুগল ম্যাপের লোকেশনও দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও কন্ট্যাক্ট করে দোকানে অবশ্যই পৌঁছে যেতে পারো।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে মধ্যমগ্রামগামী যে কোনো বাসে চেপে তোমাদের মধ্যমগ্রাম চৌমাথায় নামতে হবে। মধ্যমগ্রাম চৌমাথা থেকে তোমরা এই দোকানে হেঁটে বা যে কোনো অটো বা টোটোতে চলে আসতে পারো। আর শিয়ালদা থেকে আসলে তোমাদের চলে আসতে হবে মধ্যমগ্রাম স্টেশনে। সেখান থেকে একটি অটো ধরলে তোমরা খুব সহজেই পৌঁছে যাবে রয় ব্রাদার্স জুয়েলার্সে। আর দোকান খুঁজে পেতে কোনো অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো, ওনারা কিন্তু তোমাদের গাইড করে দেবেন। চলো ভিডিওটা স্টার্ট করি।
এই দোকান থেকে খুব সুন্দর সুন্দর কিছু গিফট আইটেমের কালেকশন আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। গিফট আইটেমের কালেকশনের দাম শুরু হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকের ভিডিওতে, যেখানে তোমরা একদম হালকা ওজনের কানের দুল থেকে শুরু করে পলা বাঁধানো, পলা রিং, শাখা বাঁধানো, আরও প্রচুর সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য থাকবে। যেমনটা আমি বললাম যে আজকের কালেকশন শুরু হচ্ছে মাত্র পনেরোশো টাকা থেকে। সোনার দাম যে হারে বেড়েছে এই বাজারে তোমরা পনেরোশো টাকায় সোনার গিফট আইটেম পাচ্ছ মানে সেটা কিন্তু বিশাল বড় ব্যাপার। দেখো প্রথম কালেকশনটা দেখাচ্ছি আমরা, খুব সুন্দর একটি পলা রিং এর ডিজাইন দিয়ে। দারুণ সুন্দর রয়েছে এই পলা রিং এর ডিজাইনটি, দাম যাচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার রেঞ্জে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয় ব্রাদার্স জুয়েলার্স থেকে পেয়ে যাবে। আমি জাস্ট কয়েকটা কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনগুলো আমি সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আরেকটা ডিজাইন হলো এই ডিজাইনটা। এরকম প্রচুর রকমের সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাবে, আর প্রত্যেকটা ডিজাইনই তোমরা যে কোনো সাইজে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও পলা রিংয়ের ওপরে আরো প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। আমি চেষ্টা করব আরেকটা অন্য ভিডিওতে তোমাদের জন্য এই প্রত্যেকটা পলা রিং আলাদা আলাদা করে দেখিয়ে তোমাদের জন্য তোমাদের জন্য দামগুলো বলে দেওয়ার। পনেরোশো টাকা থেকে দু হাজার, চার হাজার বিভিন্ন রকম রেঞ্জে তোমরা পলা রিংয়ের কালেকশন রয় ব্রাদার্স জুয়েলার্সে পেয়ে যাবে। তো চলো নেক্সট কালেকশনগুলো আমি দেখাই।
দেখো নেক্সট তোমাদেরকে আমি কিছু গিফট আইটেমের কালেকশন দেখাবো কানের দুলের ওপরে। ফার্স্ট যে ডিজাইনটি যাচ্ছে, দেখো এরকম সুন্দর একটি আমব্রেলা প্যাটার্নের ডিজাইন যাচ্ছে। ওয়েট যাচ্ছে মাত্র দুশো নব্বই মিলিগ্রাম, দাম যাচ্ছে তিন হাজার দুশো টাকা মতো, three thousand two hundred approximately এই কালেকশনটার দাম যাচ্ছে। দেখে নাও নেক্সট একটা খুব সুন্দর পাখা ডিজাইনের কালেকশন দেখাচ্ছি। সামনে যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে, তাই তোমরা কিন্তু শাশুড়ির জন্য এইরকম একটি গিফট আইটেম নিয়ে নিতেই পারো। তিনশো পঞ্চাশ মিলিগ্রামে এই ডিজাইনটি যাবে, দাম যাবে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখো একটা খুব সুন্দর আমি ডিজাইন দেখাচ্ছি ফিশ মোটিভের ওপরে। চারশো নব্বই মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ, অপূর্ব সুন্দর একটি ডিজাইন রয়েছে, দাম যাচ্ছে পাঁচ হাজার চারশো টাকা, ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেডে এইরকম সুন্দর ডিজাইনটি পেয়ে যাবে। নেক্সট দেখো একটা খুব সুন্দর হাঁসের মোটিভে ডিজাইনটি রয়েছে, চারশো দশ মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ, দাম যাচ্ছে এই কালেকশনটার তোমাদের চার হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট একটা হার্ট শেপের ওপরে লিফি ওয়ার্ক করা রয়েছে, এটারও চারশো দশ মিলিগ্রাম ওয়েট রয়েছে, দাম যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। খুব সুন্দর ডিজাইন রয়েছে, দেখো একটি ফ্লাওয়ারের ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও চারশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তোমাদের চার হাজার নশো পঞ্চাশ টাকা। নেক্সট আরও একটি ফ্লাওয়ার মোটিভে ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও চারশো পঞ্চাশ মিলিগ্রাম রয়েছে, দাম যাচ্ছে চার হাজার নশো পঞ্চাশ টাকা। এই দোকানে এরকম লাইট ওয়েটের মধ্যে আমি কিছু কালেকশন জাস্ট আজকে তোমাদের সাথে শেয়ার করছি, বাট তোমরা যখন দোকানে আসবে এরকম প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন, আরও অনেক নতুন নতুন ডিজাইন তোমরা এখানে পেয়ে যাবে। দেখো আমি আরও একটা সেট ডিজাইন শেয়ার করছি তোমাদের সাথে, এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। দেখো এরকম ছোট্ট দুটো বাটারফ্লাইয়ের ডিজাইন রয়েছে। রেগুলার বেসিসে যারা ইউজ করতে চাইছো, অফিস গোয়ার্স রয়েছে, তোমরা কিন্তু এই ডিজাইনগুলো ইজিলি ক্যারি করতে পারো। দুশো তিরিশ মিলিগ্রামে এটা পাচ্ছ, দাম যাচ্ছে দু হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট দেখো এরকম সুন্দর একটি পিকক মোটিভের ওপরে ডিজাইনটি করা হয়েছে, তিনশো দশ মিলিগ্রামে এটি পাচ্ছ, দাম যাচ্ছে তিন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট একটা ডায়মন্ডের ওপরে ডিজাইন দেখাচ্ছি, দেখো ডায়মন্ড শেপের ওপরে, এটার ওয়েট যাচ্ছে তিনশো ষাট মিলিগ্রাম। ডিজাইনগুলোর কাভারেজও কিন্তু যথেষ্ট বড় রয়েছে, তোমরা একটা স্টাড হিসেবে ইজিলি ক্যারি করতে পারো। তিন হাজার নশো ষাট টাকা এই কালেকশনটির দাম যাচ্ছে। এরকম প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দেখো ওপরে যে ডিজাইনগুলো রয়েছে, এরকম একটি ফ্লাওয়ারের ডিজাইন আমি অলরেডি দেখিয়েছি। নেক্সট দেখো একটা কুলো মোটিভের ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর রয়েছে, মাঝখানে একটি স্বস্তিক চিহ্ন দিয়ে করা হয়েছে। চারশো দশ মিলিগ্রামে এই ডিজাইনটি যাবে, দাম যাবে চার হাজার পাঁচশো টাকা। নেক্সট দেখো একটা ম্যাপেল লিফের ওপরে করা হয়েছে, তিনশো তিরিশ মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ, দাম যাচ্ছে তিন হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি।
এরকম তোমাদের কিছু আমি গিফট কানের দুলের ডিজাইন আজকে দেখালাম। নেক্সট তোমাদেরকে আর কয়েকটা নোয়া বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিই। গিফট আইটেমে কিন্তু নোয়া বাঁধানোর ডিজাইনও তোমরা দিতে পারো। এছাড়াও যারা লো বাজেটের মধ্যে ডেলি বেসিসে ইউজের জিনিস খুঁজছো, তারা কিন্তু এইরকম সুন্দর সুন্দর নোয়া বাঁধানোগুলো নিয়ে নিতেই পারো রয় ব্রাদার্স জুয়েলার্স থেকে। দেখো ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর রয়েছে ডিজাইনগুলো। প্রথম ডিজাইন এটা যাচ্ছে, ওয়েটটা যাচ্ছে তোমাদের তিনশো সত্তর মিলিগ্রামে। খুবই সুন্দর দেখতে কালেকশনটি। দাম যাচ্ছে এই ডিজাইনটার তোমাদের চার হাজার টাকা মতো, ফোর থাউজেন্ডে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এটার ওয়েটটা আগে বলে দিই। ওয়েট যাচ্ছে দুশো আশি মিলিগ্রামে। খুব লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইনই একটা অন্যটার থেকে দারুণ রকম সুন্দর রয়েছে। তিন হাজার টাকায় এই নোয়া বাঁধানো পেয়ে যাচ্ছ। এই নোয়া বাঁধানোগুলোর মোটামুটি রেঞ্জ তোমাদের তিন হাজারের মধ্যেই আসবে। দেখে নাও, আমি ওয়েটগুলো তোমাদের জাস্ট বলে দিচ্ছি। খুব সুন্দর দেখতে এই কালেকশনটিও রয়েছে কলকে প্যাটার্নের মধ্যে। ওয়েট যাবে দুশো আশি মিলিগ্রাম, তিন হাজার টাকায় এই কালেকশনটিও পেয়ে যাচ্ছ। নেক্সট আরও একটা একটু চওড়া কাভারেজের মধ্যে দেখাচ্ছি, দেখে নাও, খুব সুন্দর দেখতে এই ডিজাইনটিও রয়েছে। রেগুলার বেসিসে তোমরা ইজিলি এগুলো ইউজ করতে পারো। এটার ওয়েট যাচ্ছে তিনশো কুড়ি মিলিগ্রাম, তিনশো কুড়ি মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ, তিন হাজার পাঁচশো টাকা দাম যাচ্ছে। এগুলো মোটামুটি তোমরা তিন থেকে সাড়ে তিন হাজারের মধ্যেই এই ডিজাইনগুলো পেয়ে যাবে। এটার ওয়েট যেমন যাবে দুশো নব্বই মিলিগ্রাম, এটার ওয়েট যাবে তিন হাজার, সরি দাম যাবে এটা তিন হাজার দুশো টাকা মতো, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেডে এরকম ডিজাইন পেয়ে যাচ্ছ। গিফট আইটেমে আমরা যদি কাউকে একটা খুব সুন্দর পলা বাঁধানো দিই, তাও যদি হয় লাইট ওয়েটের মধ্যে, তাহলে তো কিছু বলারই নেই। দেখো কয়েকটা পলা বাঁধানোর ডিজাইনও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর রয়েছে পলা বাঁধানোগুলো। দেখো প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছি, আমি জোড়া পলার ওয়েট আর জোড়া পলার দামই তোমাদেরকে শেয়ার করব ভিডিওতে। এই পলা বাঁধানোটির ওয়েট যাবে পাঁচশো ষাট মিলিগ্রাম। দেখে নাও, মাত্র পাঁচশো ষাট মিলিগ্রামে এই ডিজাইনটি পাবে। দাম যাবে এই কালেকশনটার ছ হাজার একশো টাকা মতো, সিক্স থাউজেন্ড অ্যান্ড ওয়ান হান্ড্রেডে এইরকম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট একটা অনেকেরই তোমাদের খুব পছন্দের খাঁজ কাটা পলার ডিজাইন রয়েছে, দেখে নাও, বেশ সুন্দর দেখতে লাগছে ডিজাইনটা। এটার ওয়েট বলে দিই, এটার ওয়েট যাবে আটশো কুড়ি milligram, zero point eight two zero গ্রামে এই ডিজাইনটি পাবে, দাম যাবে ন হাজার টাকা। নেক্সট যেই ডিজাইনটা আমি দেখাবো, এটাও একটা চওড়া কাভারেজের ডিজাইন রয়েছে, তোমাদের ম্যাট ফিনিশের মধ্যে ডিজাইনটি যাচ্ছে। ওয়েট যাচ্ছে পাঁচশো তিরিশ milligram, zero point five three zero গ্রামে এই ডিজাইনটি পাবে, দাম যাবে পাঁচ হাজার আটশো টাকা। এগুলো তোমরা, আমি তোমাদের প্রত্যেকটাই ডিফারেন্ট সাইজের মধ্যে দেখাচ্ছি, সমস্ত রকমের সাইজই দোকানে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা তোমাদের পছন্দ অ্যাকর্ডিং এখান থেকে সাইজ অ্যাকর্ডিং নিয়ে নিতে পারবে। পাঁচশো নব্বই মিলিগ্রাম যাবে এই কালেকশনটির ওয়েট, দাম যাচ্ছে ছ হাজার চারশো টাকা।
নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটাও খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিক আর খুবই সুন্দর, তোমাদের হাতে পরলেও ভীষণ ভালো লাগবে। পাঁচশো চল্লিশ মিলিগ্রাম এটার ওয়েট, দাম যাচ্ছে পাঁচ হাজার নশো টাকা। ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছ। গিফট আইটেমের মধ্যে অনেকে তোমরা লকেটের কালেকশনও দেখতে চাও, যেখানে তোমরা ঠাকুরের লকেটগুলো অনেকেই বেশি প্রেফার করো, তাই কয়েকটা সেরকম লকেট আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই ডিজাইনটিও খুব সুন্দর একটি লকেটের ডিজাইন রয়েছে। ওয়েটটা বলে দিই আগে, ওয়েট যাচ্ছে তিনশো ষাট মিলিগ্রামে। গিফট আইটেমেও দিতে পারো, নিজেরাও ইউজ করার জন্য পরতেই পারো একটা চেনের সাথে। দাম যাবে তিন হাজার নশো ষাট টাকা, থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেড সিক্সটিতে এই ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো একটা জগন্নাথের লকেটের ডিজাইন আমি দেখাচ্ছি। অনেকেই তোমরা জগন্নাথের লকেট খুব পছন্দ করে থাকো, সেক্ষেত্রে এই ডিজাইনটি ক্যারি করতে পারো। খুব সুন্দর ডিজাইন রয়েছে। এটার ওয়েটটা বলে দিই, ছশো নব্বই মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ। দাম যাচ্ছে এই কালেকশনটা সাত হাজার পাঁচশো টাকা, seven thousand five hundred. Next তোমাদেরকে আরও একটি লকেট দেখাচ্ছি। দেখো তারা মায়ের একটি লকেটের ডিজাইন রয়েছে। এখানে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঠাকুরের যেই ইয়েটা রয়েছে সেটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারো। আটশো আশি মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ। দাম যাচ্ছে এই কালেকশনটা তোমাদের ন হাজার ছশো টাকা, nine thousand six hundred. Next দেখো একটা গণেশের লকেটের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে আর বেশ চওড়া কাভারেজের মধ্যে রয়েছে। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গয়না তোমরা এখানে বাইশ ক্যারেট হলমার্ক নাইন ওয়ান সিক্সে পেয়ে যাবে। তার সাথে সাথে প্রত্যেকটা গয়নাতে তোমরা unique H U I D code সমেত এখানে পাবে। এটার ওয়েটটা যাচ্ছে নশো দশ মিলিগ্রামে, দাম যাচ্ছে এই কালেকশনটা টেন থাউজেন্ড মতো, দশ হাজার টাকায় এই ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো একটি হনুমানজির লকেট আমি দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছে এই ডিজাইনটিও দেখতে, আর এগুলো বেশ চওড়ার মধ্যে রয়েছে। তোমরা যদি চাইছো একটু ছোট বা একটু বড় নেবে, সেটা দোকানে অর্ডার দিলে ওনারা সেই ওয়াইজ বানিয়ে দেবেন। আটশো আশি মিলিগ্রাম, এটারও ওয়েট যাচ্ছে দশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি এটার দাম যাচ্ছে। রয় ব্রাদার্স জুয়েলার্সটি দোকানটি রয়েছে মধ্যমগ্রামে, তোমাদের আমি সেটা আগেই বলেছি। যারা তোমরা দোকানে আসতে পারছো না সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা কিভাবে নেবে? রয় ব্রাদার্স জুয়েলার্সে অনলাইন ডেলিভারি করা হয়। বাড়িতে বসে নিজেদের পছন্দ মতো ডিজাইন বুক করতে অবশ্যই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, আর তোমাদের পছন্দের কালেকশনটি একদম বাড়ি বসে নিজের ডোর স্টেপে পেয়ে যেতে পারো। দেখো নেক্সট কয়েকটা আমি পল চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের পল চোকার রয়েছে। এটা ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম। খুব সুন্দর ডিজাইনটি যাচ্ছে, গলায় পরলেও তোমাদের কিন্তু ভারী সুন্দর মানাবে। দাম যাচ্ছে এই রকম সুন্দর একটি কালেকশনের পনেরো হাজার তিনশো টাকা। এটা তোমরা যেমন গিফট আইটেম হিসেবেও দিতে পারো, নিজেরাও যে কোনো অনুষ্ঠানে ইজিলি ক্যারি করতে পারো। খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে। নেক্সট আমি আরও একটি ডিজাইন দেখাবো তোমাদের জন্য। দেখো খুব সুন্দর একটি বাটারফ্লাই প্যাটার্নের মধ্যে ডিজাইনটি যাচ্ছে। ওয়েটটা আগে বলে দিই আমি, ওয়েট যাবে এক গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। খুব সুন্দর একটি ডিজাইন যাচ্ছে। দেখো বাটারফ্লাই মোটিভের মধ্যে মিনেকারি ওয়ার্ক দিয়ে ডিজাইনটি করা হয়েছে। খুবই সুন্দর একটি কালেকশন যাচ্ছে, গলায় পরলেও তোমাদের ভারী সুন্দর মানাবে। যখনই তোমরা কোনো ট্রেডিশনাল শাড়ির সাথে এটা ক্যারি করবে দারুণ লাগবে দেখতে। দাম যাচ্ছে এই কালেকশনটার বারো হাজার চারশো টাকা। টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড ফোর হান্ড্রেডে এইরকম সুন্দর ডিজাইনের একটি পার্ল চোকার তোমরা পেয়ে যাচ্ছ রয় ব্রাদার্স জুয়েলার্স থেকে। নেক্সট দেখো তোমাদেরকে আমি একটা পিকক প্যাটার্নের মধ্যে ডিজাইন দেখাবো। ওয়েটটা বলে দিই, ওয়েট যাবে এক গ্রাম একশো ষাট মিলিগ্রামে। খুব সুন্দর মিনেকারি ওয়ার্কের মধ্যে এই ডিজাইনটি করা হয়েছে, দেখে নাও ভালো করে, ভীষণ সুন্দর লাগছে। নিচে একটা বরফি প্যাটার্নের ঝুড়ির ডিজাইন করা হয়েছে, দেখে নাও, গলায় পরলে খুব ভালো লাগবে তোমাদের। দাম যাবে বারো হাজার সাতশো টাকা। টুয়েলভ থাউজেন্ড অ্যান্ড সেভেন হান্ড্রেডে এইরকম সুন্দর একটি পার্ল চোকার তোমরা পেয়ে যাচ্ছ। এখানে যেমন দেখো ফোর লাইন দিয়ে পার্ল চোকারটা করা হয়েছে, তোমরা যদি চাইছো এটা কাস্টমাইজ করে থ্রি লাইন বা ফাইভ লাইনের করতে, সেটাও তোমরা দোকানে অর্ডার দিলে ইজিলি করে নিতে পারবে। নেক্সট দেখো আরও একটা ময়ূরের ডিজাইন দেখাচ্ছি আমি। এই কালেকশনটা খুবই সুন্দর লাগছে। দুটো দিকে দেখো, দুদিকে দুটো ময়ূরের মিনিকারি ওয়ার্কের ডিজাইন যাচ্ছে, আর তার সাথে দেখো ঝুড়ি দিয়ে এরকম তোমাদের ছোট্ট ছোট্ট মতি দিয়ে ডিজাইনটা করা হয়েছে। ওয়েট যাচ্ছে দু গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। দু গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামে এই সুন্দর পার্ল চোকারটি পাচ্ছ। দাম যাচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। টোয়েন্টি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে তোমরা এইরকম সুন্দর ডিজাইনটি রয় ব্রাদার্স জুয়েলার্স থেকে পেয়ে যাচ্ছ। আজকে লাস্ট পার্ল চোকারের ডিজাইন একটা দেখাবো। ওয়েটটা বলে দিই, এক গ্রাম আটশো ষাট মিলিগ্রামে পাবে এই ডিজাইনটি। ফার্স্টে ডিজাইনটা দেখে নাও তোমরা সামনে থেকে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো আপস অ্যান্ড ডাউনস কাটে কিন্তু এইভাবে তোমাদের ঝুড়ির ডিজাইনটা গেছে। মিনেকারি ওয়ার্কের সাথে গোল্ডটা ভীষণ ভালো যায়, তাই এটা ডিজাইনটা আরো অনেক বেশি ফুটিয়ে তুলেছে। দাম যাচ্ছে টোয়েন্টি থাউজেন্ড ফোর হান্ড্রেড, কুড়ি হাজার চারশো টাকায় এই কালেকশনটি তোমরা পেয়ে যাচ্ছ রয় ব্রাদার্স জুয়েলার্স থেকে। গিফট আইটেম হিসেবে অনেকেই আমরা সেলি পিস বা পাঁচ পাতা তিন পাতা এই টাইপের ডিজাইনগুলো ভীষণ পছন্দ করে থাকি, তাই দেখো সেই রকমই কয়েকটা ডিজাইনও আমি তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে এরকম সুন্দর শঙ্খ মোটিভের মধ্যে এই ডিজাইনটি গেছে। এখানে যেমন দেখো মারুন টাইপের ক্রিস্টালের মধ্যে রয়েছে, এটা তোমাদের যে কোনো কালার প্রেফারেন্স অনুযায়ী তোমরা করিয়ে নিতে পারবে কাস্টমাইজ করে। আমি দেখিয়ে দিচ্ছি, গলায় পরলেও খুব ভালো লাগে এই ডিজাইনগুলো। দেখো এই টাইপের রয়েছে ডিজাইনটি, খুব সুন্দর দেখতে। এটা তোমরা যদি চাইছো তিনটে শঙ্খ ডিজাইন নিতে, সেটাও তোমরা নিয়ে নিতে পারবে। ওয়েটটা বলে দিই, এক গ্রাম দুশো মিলিগ্রাম ডিজাইনটির ওয়েট যাবে, তেরো হাজার দুশো টাকা দাম যাবে। থার্টিন থাউজেন্ড অ্যান্ড টু হান্ড্রেডে তোমরা এইরকম সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদের আমি যে ডিজাইনটা দেখাবো সেটা তোমাদের অনেকেরই ভীষণ পছন্দের গিনি মোটিভে একটি ডিজাইন রয়েছে। যেহেতু গিনির ডিজাইন রয়েছে তাই ওয়েটটা একটুখানি হেভি রয়েছে। দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রামে এই ডিজাইনটি পাবে। কালেকশনটা দেখিয়ে দিই আমি সামনে থেকে, দেখো এখানে যেমন পাঁচটা গিনির ডিজাইন রয়েছে, তোমরা যদি তিনটে নাও বা একটা নাও সেক্ষেত্রে ডেফিনেটলি ওয়েটটা তোমাদের কম হবে। এটা ডেফিনেটলি যখনই তোমরা কোনো শাড়ির সাথে ক্যারি করবে খুব ভালো লাগবে দেখতে, আর যাকে গিফট হিসেবে দেবে তারও নিশ্চয়ই খুব ভালো লাগবে। এটার দাম যাচ্ছে তেইশ হাজার চারশো টাকা, টোয়েন্টি থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেডে এইরকম সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে আমি কয়েকটা শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। শাখা বাঁধানোটা আমাদের নিত্যদিনের জন্য কিন্তু খুবই এসেনশিয়াল একটা জিনিস। অনেকেই আমরা শাখা বাঁধানো গিফট আইটেম হিসেবেও দিয়ে থাকি। তো সেক্ষেত্রে দেখো সেটা হালকা ওজনের মধ্যেই রয়েছে। পাঁচশো সত্তর মিলিগ্রামে এই ডিজাইনটি পাচ্ছ, দাম যাচ্ছে ছ হাজার সাতশো টাকা, সিক্স থাউজেন্ড সেভেন হান্ড্রেডে এই ডিজাইনটি তোমরা পেয়ে যাচ্ছ রয় ব্রাদার্স জুয়েলার্স থেকে। নেক্সট আরও একটি শাখা বাঁধানোর ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর রয়েছে ডিজাইনটা। স্পেসিফিক্যালি শাখার যে ইটসেলফ ডিজাইনগুলো রয়েছে সেটার জন্য কিন্তু এই যে সোনার ডিজাইনটা আরও অনেক বেশি ভালো লাগছে। ওয়েটটা বলে দিই চারশো নব্বই মিলিগ্রাম, আরও কম ওয়েটের মধ্যে রয়েছে। এটার দাম যাবে মাত্র পাঁচ হাজার নশো টাকা, ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছ। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা রয়েছে এই ডিজাইনটা। রয় ব্রাদার্স জুয়েলার্সে অনলাইন ডেলিভারি করা হয়, তাই যারা তোমরা বাড়িতে বসে কালেকশন নিতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে এসো রয় ব্রাদার্স জুয়েলার্সে, আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারো। এটার দাম যাচ্ছে পাঁচ হাজার নশো টাকা, ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে এই সুন্দর কালেকশনটি পাওয়া পেয়ে যাচ্ছ। নেক্সট আমি তোমাদেরকে কয়েকটা সীতাহারের ডিজাইনও দেখিয়ে দিচ্ছি। পার্লের উপরে সীতাহারের ডিজাইন দেখাবো। ফার্স্টে ফুল লুকটা তোমাদের জাস্ট দেখিয়ে দিই, দেন আমি কালেকশনটা ভালো করে দেখাচ্ছি। দেখো এইভাবে যাচ্ছে ডিজাইনটি, খুব সুন্দর লাগছে দেখতে, খুব হালকা ওজনের মধ্যে এই ডিজাইনটি রয়েছে। এবার আমি ডিজাইনটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ফার্স্টে লকেটের যে পোর্শনের ডিজাইনটা রয়েছে, দেখো ডিজাইনটা দেখিয়ে দিই, খুব সুন্দর রয়েছে। একটি ফোর লেয়ারের সীতাহারের ডিজাইন যাচ্ছে, এটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এইভাবে কাজটা যাচ্ছে। ওয়েটটা বলে দিই, দু গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামে এইরকম সুন্দর একটি সীতাহার তোমরা পেয়ে যাচ্ছ। দাম যাচ্ছে এই কালেকশনটা ছাব্বিশ হাজার ছশো টাকা, টোয়েন্টি সিক্স থাউজেন্ড সিক্স হান্ড্রেডে এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছ। এগুলোর সাথে সেট করা তোমরা যদি ইয়ারিংসও চাইছো সেটাও তোমরা দোকানে পেয়ে যাবে। এই টাইপের ইয়ারিংসও তোমরা এখানেই পেয়ে যাবে। নেক্সট দেখো, কথা বলতে বলতে আজকে আমরা ভিডিওর লাস্ট কালেকশনে চলে এসেছি। ফার্স্টে লকেটের ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিই। দেখো লকেটের ডিজাইনটা কি অপূর্ব লাগছে দেখতে, এরকম দুটো লেয়ারের মধ্যে রয়েছে। এই টাইপের ইয়ারিংসের ডিজাইনও তোমরা এই দোকানেই পেয়ে যাবে। ওপরের দিকে দেখো দুটো এরকম হার্ট শেপের ডিজাইন করা রয়েছে।
তার সাথে দেখো এইভাবে কালেকশনটি গেছে। ওয়েট যাচ্ছে তিন গ্রাম একশো ষাট মিলিগ্রামে। খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে, তিন গ্রাম একশো ষাট মিলিগ্রামে যাচ্ছে এই কালেকশনটি। দাম যাচ্ছে চৌত্রিশ হাজার সাতশো টাকা মতো, thirty four thousand and seven হান্ড্রেডে এই কালেকশনটি পেয়ে যাচ্ছ। এটা আজকে দেখানো আমাদের ভিডিওর লাস্ট কালেকশন ছিল। প্রচুর রকম কালেকশন আমরা চেষ্টা করেছি এই দোকান থেকে তোমাদের জন্য কভার আপ করার। দোকানে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, তাই আজই চলে আসো রয় ব্রাদার্স জুয়েলার্সে আর এইরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিজের করে নিয়ে যাও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।